আশা করি আপনারা সবাই ভালো আছেন।
মাহি ভাই আমাকে ক্ষমা করে দিবেন, চেন্নাইয়ের কঠিন সময়ে পাশে থাকতে পারিনি বলে। টি-20 বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে যাওয়া মুস্তাফিজ সেখান থেকেই মধ্যরাতে লাইভে এসে একই বললেন 2024 আইপিএল আসর থেকে বিদায় নেওয়া চেন্নাই দল ও মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সব নাটকীয়তার পর অবশেষে আইপিএল থেকে বিদায় নিল চেন্নাই সুপার কিংস। অনেক সমীকরণ মিলিয়ে অবশেষে জয়ের দেখা পেয়েছে এবারের আইপিএলের মিরাক্কেল দল আরসিবি। শুরুতেই ব্যাটিং করতে নেমে 218 রানের টার্গেট ছুড়ে দেয় বিরাট কোহলির দল। কিন্তু ম্যাচ প্রতি রেটিংয়ের দিক থেকে এগিয়ে থাকার কারণে চেন্নাইয়ের প্রয়োজন ছিল 20 ওভারে 201 রান। 218 রান নয়, 201 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপে ভরাডুবি দেখা যায়। দলের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় আউট হয়ে যান 0 রানেই। রাচেন রাবীন্দ্রের ব্যাট থেকে যদিও কিছুটা স্বস্তি দেখা গেছে, তাছাড়া বাকি সবাই এদিন নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি। পরিশেষে প্লে অফ নিশ্চিত করতে শেষ ওভারে চেন্নাইয়ের প্রয়োজন ছিল 17 রানের। ব্যাটিংয়ে দাঁড়িয়েছিলেন রবীন্দ্র জাদেজা, কিন্তু প্রতিবারের মতো এবারে আর রবীন্দ্র জাদেজার কাছে সেই ম্যাচ উইনিং ফিনিশিংটা দেখা যায়নি এবং শেষ ওভারে 7 রান নিতে সক্ষম হয়েছেন জাদেজা, যার ফলে 10 রানের জন্য প্লে অফ মিস করে আইপিএল থেকে বিদায় নিল হলুদ জার্সির এই চেন্নাই সুপার কিংস। আর নিজের দলের এমন কষ্টদায়ক পরাজয় দেখে হঠাৎ লাইভে এসে mustafizur rahman বলেন, মাহি ভাই আমাকে ক্ষমা করবেন, দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে দলকে সময় দিতে পারিনি। সবাইকে আগামী শুভেচ্ছা, দেখা হবে অন্য কোনো প্রতিযোগিতায় এবং চেন্নাই ভক্তরা আমাকে ক্ষমা করবেন।